অধিকাংশ মেয়েদেরকে দেখছি আমি আশিক জিনের আক্রান্ত। আশিক জিন তার আলামত রয়েছে অনেকটা। আশিক জিন যে মহিলার প্রতি আশিক হয় তার একটাই কাজ, মহিলাদের শরীর নিয়ে তার খেলামেলা করা, মহিলার শরীর নিয়ে সে খেলে। আশিক জিন চায় এই মহিলাকে দুনিয়ার সবাই ঘৃণা করুক, শুধুমাত্র সেই তাকে ভোগ করুক, এটাই সে চায়। এজন্য আশিক জিনের রুগী যারা, তাদের চালচলন একা একা থাকা ভালোবাসে, বেশি কথা বলে না, নীরব থাকে, গম্ভীর থাকে। আবার দেখা যায় কোনো জায়গা থেকে যদি কোনো পাত্রপক্ষ আসে, তার চেহারাটা হঠাৎ মলিন হয়ে যায়। অনেক আলামত রয়েছে। কিছুদিন আগে আমি একটা রোগী দেখলাম, মেয়ে রোগী, আশিক জিনে আক্রান্ত। এই মেয়ে বলতেছে একটা ড্রাইভার সব সময় স্বপ্নের মধ্যে দেখে ড্রাইভারটা আসিয়া তার সাথে কি করতে চায়, অনেক দস্তাদস্তি করে, মানে অনেক কিছু করতে চায়, কিন্তু মেয়েটা রাজি হয় না। নির্দিষ্ট একটা পুরুষের সুরত ধরে আশিক জিনে আক্রান্ত যে সমস্ত সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। সেটা হলো আশিক জিন। এই জিনিসটা কি? আশিক জিন মানুষকে কেন ধরে আর কাদেরকে ধরে, তার চিকিৎসা কি, তার প্রতিকার কি, এই বিষয়ে আলোচনা করব। আশিক জিন নামটা শুনতে যদিও সুন্দর লাগে, আশিক জিন মানে লাভার জিন, যে ভালোবাসে যে জিনে তাকে বলে আশিক জিন। এটার নামটা সুন্দর, কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি কষ্ট দেয় মানুষকে এই প্রাকৃতিক জিনগুলা, আশিক জিন। আশিক জিন বিশেষ করে মহিলাদের প্রতি আশিক হয়, কোনো কোনো সময় দেখা যায় পুরুষের প্রতিও আশিক হয়। আশিক জিন লাগার কারণ হচ্ছে দুইটা। একটা হইল মহিলা অধিকাংশ সময় নাপাক থাকে। এই নাপাক থাকার কারণে তার সাথে আশিক জিন লাগে বা জিন তার প্রতি আশিক হয়। আর আরেকটা কারণ হচ্ছে মহিলা খোলামেলা অর্থাৎ পর্দা ছাড়া বিভিন্ন সুঘ্রাণ শরীরের মধ্যে মেখে বাহিরে চলাফেরা করার কারণে তার প্রতি জিন আশিক হয়ে যায়। একটা কথা এখানে জরুরি, পরিষ্কার এক জিনিস, পাক আরেক জিনিস। অধিকাংশ সময় নাপাক থাকার কারণে মহিলার প্রতি জিন আশিক হয়ে যায়। যে হুজুর আমরা তো অনেক পরিষ্কার থাকি, অনেক সাবান স্নো পাউডার ব্যবহার করি, বলে না, এ পরিষ্কার থাকলে হবে না, আপনাকে কি থাকতে হবে? পাক থাকতে হবে। পাক এক জিনিস, পরিষ্কার আরেক জিনিস। অনেক আছে নাপাক অবস্থায় কিন্তু পরিষ্কার, তার কাপড়গুলা পরিষ্কার, শরীরগুলা পরিষ্কার, সব পরিষ্কার, কিন্তু নাপাক। আর অনেক আছে কাপড় ময়লা কিন্তু সে পাক। পাকের অনেক বড় শক্তি রয়েছে, আল্লাহ পাক এর মধ্যে অনেক বড় শক্তি রাখছেন। কারণ একটা মহিলা যদি পাক অবস্থায় থাকে তাকে কখনো আশিক জিন গ্রাস করতে পারে না। আমাদের কাছে এমন কিছু রুগী এসেছে, অধিকাংশ মেয়েদেরকে দেখছি আমি আশিক জিনের আক্রান্ত। আশিক জিন তার আলামত রয়েছে অনেকটা। আশিক জিন যে মহিলার প্রতি আশিক হয় তার একটাই কাজ, মহিলাদের শরীর নিয়ে তার খেলামেলা করা, মহিলার শরীর নিয়ে সে খেলে। আশিক জিন চায় এই মহিলাকে দুনিয়ার সবাই ঘৃণা করুক, শুধুমাত্র সেই তাকে ভোগ করুক, এটাই সে চায়। এজন্য আশিক জিনের রুগী যারা, তাদের চালচলন একা একা থাকা ভালোবাসে, বেশি কথা বলে না, নীরব থাকে, গম্ভীর থাকে। আবার দেখা যায় কোনো জায়গা থেকে যদি কোনো পাত্রপক্ষ আসে তার চেহারাটা হঠাৎ মলিন হয়ে যায়। অনেক আলামত রয়েছে। কিছুদিন আগে আমি একটা রোগী দেখলাম, মেয়ে রোগী, আশিক জিনে আক্রান্ত। এ মেয়ে বলতেছে একটা ড্রাইভার সব সময় স্বপ্নের মধ্যে দেখে ড্রাইভারটা আসিয়া তার সাথে কি করতে চায়, অনেক দস্তাদস্তি করে।
মানে অনেক কিছু করতে চায়, কিন্তু মেয়েটা রাজি হয় না। নির্দিষ্ট একটা পুরুষের সুরত ধরে আশিক জিনে আক্রান্ত যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের কাছে নির্দিষ্ট একটা পুরুষের সুরত ধরে প্রতিদিন রাত্রে, প্রায় রাত্রে আসা যাওয়া করে। সে চায় তার সাথে কিছু একটা করতে চায়। এজন্য আরেকটা রুগী দেখলাম, একটা মেয়ে তার ভাইয়ের সুরত ধরে তাকে খুব জাপটিয়ে ধরছে, কিন্তু সে বলল, হুজুর আমি পরে যখন জাগ্রত হইলাম, হওয়ার পরে দেখা যায় আমার রুমের মধ্যে ভিতর থেকে আমি লক করে রাখছি, আমি তো মনে করছি আমার ভাই এসেছে। আশিক জিনের কারবারই হচ্ছে একবারে নিজের কোনো মানুষের সুরত ধারণ করে সে আপনার কাছে উপস্থিত হবে। এজন্য দুই কারণে মহিলাদের সাথে আশিক জিন লাগে। একটা কারণ হইল নাপাক থাকার কারণে, অধিকাংশ সময় নাপাক থাকে। বিশেষ করে মহিলাদের যখন মাসিক হয়, এই মাসিকের নেকড়াগুলা দাপন করে না, যথাযথতায় ফেলিয়ে দেয়, এখান থেকে আশিক জিন লেগে যায়। এজন্য মাসিকের যে কীগুলা রয়েছে ব্যবহার করার কাগজ, কাপড় বা যেগুলাই আপনি ব্যবহার করেন, এগুলাকে আপনি আগে সংরক্ষণ করবেন, প্রয়োজনে দাপন করে দিবেন বা একটা সংরক্ষিত জায়গায় এটাকে রাখবেন। অনেক সময় দেখা যায় মহিলারা তাদের বিশেষ বিশেষ কিছু কাপড় আছে, এগুলা এমন জায়গার মধ্যে দেয় যে মানুষের চক্ষুর সামনে ভেসে উঠে। এগুলা যদি মানুষের চক্ষুর সামনে ভেসে উঠে, অনেক সময় তো জিনের চক্ষুর সামনে এটা ভেসে উঠে। এই ভেসে ওঠার কারণে জিন আশিক হয়ে যায়। এই জন্য মহিলাদের কাপড়টাই বলা হচ্ছে ইসলামের মধ্যে, তার কাপড় একটা পর্দা, কাপড়টা লুকাইয়া রাখা। যে যথাসম্ভব চেষ্টা করবেন আপনার কাপড়গুলোকে আপনি একটু আড়ালে রাখিয়া দিবেন, যাতে মানুষের চোখের নজরে না পড়ে। তাই আমি বললাম আশিক জিন তার উদ্দেশ্য হচ্ছে সব সময় যে সে যার প্রতি আশিক হয়েছে ওকে দুনিয়ার সবাই ঘৃণা করুক আর সে তাকে বুক করুক, এটাই চায়, এটা হচ্ছে তার কারবার। তো মহিলাদের প্রতি দুইটা কারণে, একটা হলো নাপাক, অধিকাংশ সময় নাপাক থাকার কারণে তার প্রতি জিন আশিক হয়ে যায় বারবার। আশিক জিন এমন একটা জিন, বিশ্বাস করেন, এটা দুনিয়ার মধ্যে সবচাইতে নির্লজ্জ, সবচাইতে কষ্টদায়ক জিনই হচ্ছে আশিক জিন। সে কোনো অবস্থায় যাবে না, আপনার থেকে কোনো অবস্থায় যাবে না। কেউ যদি কাউকে ভালোবাসে, ভালোবাসার জন্য মানুষ কী হয়ে যায়, ফাঁসিতে লটকে যায়। একইভাবে আশিক জিনের কী অবস্থা, আপনি দুনিয়াতে কয় বছর বাঁচবেন? 60 থেকে 70 বছর। কিন্তু একটা জিন 1000 বছর বাঁচে। এই 1000 জিন বছর বাঁচার কারণে যখন আপনার বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পরেও আপনার স্বামীর বাড়িতে গিয়ে আপনার সাথে সামনে উপস্থিত হয়ে যাবে। এজন্য এটা থেকে প্রতিকার হওয়ার জন্য, এটা থেকে মুক্তি পাওয়ার জন্য কঠিন পদক্ষেপ নিতে হবে, আপনাকে কষ্ট করতে হবে। যারা আশিক জিনের রোগী তাদের জন্য কষ্ট তো করতেই হবে, কষ্ট ছাড়া এটা থেকে মুক্তি পাওয়া যাবে না। শুধু হুজুর দেখাইলে মুক্তি হবে না, আপনাকে কিছু কষ্ট করতে হবে। ইনশাআল্লাহ এগুলো আমি স্টেপ বাই স্টেপ বলে দিব। আরেকটা কথা, পুরুষদেরকে কীভাবে আশিক জিন আক্রান্ত করে? কোন পুরুষ? যে পুরুষে মোবাইল আজে বাজে এগুলা দেখে তাদেরকেও জিনে আশিক জিন আক্রান্ত করে। যে পুরুষ অধিকাংশ সময় নাপাক থাকে এদেরকেও আশিক জিন আক্রান্ত করে। এখন এগুলা থেকে বাঁচার কি উপায়? বলে হুজুরের মাধ্যমে যখন আপনি চিকিৎসা করাবেন, ভালো মুদাব্বিরের মাধ্যমে, ভালো একজন মুদাব্বির আপনাকে চিকিৎসা করবেন। চিকিৎসা করার পরে আপনাকে কিছু দিক নির্দেশনা দিবেন। এই দিক নির্দেশনাগুলো আপনাকে পুরোপুরি আদায় করতে হবে, পুরোপুরি পালন করতে হবে, কষ্ট করতে হবে। যদি আপনি কষ্ট করতে পারেন তাহলে সারা জিন্দেগির জন্য আপনি মুক্তি পাবেন। আর যদি কষ্ট করেন না তাহলে হুজুরদের কাছে দৌড়তে দৌড়তে সারা জিন্দেগি শেষ করবেন। এই জিনে যারা আক্রান্ত হয়ে গেছে তাদের জীবনটা অনেক কষ্টকর হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গেছে। তো আমি বলবো, যদি আপনাকে কিছু আমল দেব, এই আমলগুলো যদি আপনি করেন ইনশাআল্লাহ আশিক জিন আপনার ধারে কাছে থাকবে না। তবে আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে নামাজ পড়তে দিবে না, আপনাকে তেলাওয়াত করতে দিবে না, এগুলো আপনাকে কষ্ট করে করতেই হবে। এক নম্বর, আপনাকে পাক থাকতে হবে, সব সময় পাক থাকতে হবে। পাক বলতে কোন পাক? যেমন গোসল আপনার ফরজ হয়েছে, সঙ্গে সঙ্গে গোসলটা করে নেবেন। আরেকটা কথা এখানে বলে রাখি, যারা বিবাহিত আছেন, বিবাহিত মহিলা বা পুরুষ, যখন আপনি গোসল করবেন, গোসলে একলা যাবেন না, একা যাবেন না, আপনার স্বামীকে পাশে রেখে আপনি গোসল করবেন। বাথরুমের পাশে রেখে আপনি গোসল করবেন। যখন পাক হয়ে গেলেন তখন আপনার স্বামী চলে আসুক, সমস্যা নাই, বা আপনার স্ত্রী চলে আসুক, সমস্যা নাই, কিন্তু একা একা গোসল করতে যাবেন না। এখান থেকে জিন আশিক হয়ে যায় গোসলখানা থেকে। গোসলখানায় আপনার নির্জন বিশেষ কোনো কাপড় গোসলখানায় আপনি রাখবেন না, এই কাপড়টাকে আপনি লুকানো জায়গার মধ্যে লুকাইয়া রাখবেন। এই জন্য এক নম্বর হচ্ছে আপনি সব সময় পাক থাকবেন, পাক থাকবেন, পাক থাকার চেষ্টা করবেন, কোনো অবস্থায় না পাক থাকবেন না। যদি গোসল ফরজ হয়ে যায় সাথে সাথে গোসল করে নেবেন।
আরেকটা আমল হচ্ছে মাসনুন দোয়াগুলা ঠিক ঠিক টাইমে পড়ে নেওয়া। যেমন বাথরুমে ঢোকার দোয়া, মানে টয়লেটে ঢোকার দোয়া, আপনার ঘরে ঢোকার দোয়া, ঘুমানোর দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, এই দোয়াগুলা ঠিক টাইম মতো পড়ে নেবেন। এখন বলবেন, হুজুর আমরা তো দোয়া জানি না, আমরা কি করব। আপনি দোয়া জানেন না, আপনার জন্য সহজ একটা বিষয় হচ্ছে আপনি সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন। সব কাজের শুরুতে আপনি খানা খাইবেন বিসমিল্লাহ, ঘুমাইবেন বিসমিল্লাহ, গোসল করবেন বিসমিল্লাহ, টয়লেটে ঢুকবেন বিসমিল্লাহ, অর্থাৎ সর্ব কাজের মধ্যে আপনি বিসমিল্লাহ বলবেন। আপনার ঘরের দরজা লাগাইবেন বিসমিল্লাহ বলে লাগাইবেন। এইভাবে আপনাকে আমল করতে হবে, কন্টিনিউ নিয়মিত আমল করতে হবে। এই গেল একটা। আরেকটা বিষয় হলো আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম প্রায় সময় পড়তে হবে। এটা হলো যারা কোরআন পড়া জানেন, আর যারা কোরআন পড়া জানে তাদের জন্য হইল নিয়মিত সূরাতুল বাকারা তিলাওয়াত করতে হবে। যারা কোরআন পড়া জানেন নিয়মিত সূরাতুল বাকারা তেলাওয়াত করতে হবে। একদিনে করলে ভালো, দুই দিনে করেন, তিন দিনে করেন, এক সপ্তাহে করেন, তবে সূরাতুল বাকারা তেলাওয়াত করবেন প্রতিদিন। আর আরেকটা বিষয় হলো আশিক জিনে আক্রান্ত রোগী যারা, এদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। প্রথমে আপনাকে এই জিনে নামাজ পড়তে দিবে না, সমস্যা করবে। হ্যাঁ, আপনি এই সমস্যার ভিতর দিয়ে যদি পড়তে পারেন কিছুদিন সমস্যা করবে, কিন্তু পরে দিয়ে অটোমেটিক সে দুর্বল হয়ে যাবে। আচ্ছা, যখন মানুষ মানুষকে ভালোবাসে, ভালোবাসার মানুষকে কখন ঘৃণা করে? যখন তার প্রতি ঘৃণা চলে আসে তখন তাকে ভালোবাসে না। একইভাবে আশিক জিনের যদি আপনার প্রতি ঘৃণা চলে আসে, আপনি পবিত্র থাকার কারণে, আমল করার কারণে তার ঘৃণা চলে আসবে আপনার প্রতি, আর ঘৃণা চলে আসাতে আপনি মুক্তি পেয়ে যাবেন আশিক জিন থেকে। এই জন্য আপনি তেলাওয়াত করতে হবে। আর আরেকটা আয়াত আমি বলে দিব, দুইটা আয়াত বলে দিব যারা কোরআন পড়তে জানেন। সূরাতুল আহজাবের 68 নম্বর আয়াত, রব্বানা আতিম জিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। এই আয়াতটি নিম্নে যারা কোরআন পড়া জানেন 100 বার পড়বেন প্রতিদিন, নিম্নে 100 বার। আর আরেকটা আয়াত হইল সূরাতুল বুরুজের 10 নম্বর আয়াত, ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এই আয়াতটি নিম্নে 300 বার তসবির মতো আপনি পড়তে হবে যারা কোরআন পড়া জানেন। আর যারা কোরআন পড়া জানেন না তারা সব সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন।
আরেকটা বিষয় হলো, আপনারা তেল এবং পানি প্রস্তুত করে নেবেন। তেল এবং পানি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা কোরআন পড়া জানেন না, কুল হুয়াল্লাহ, সূরায়ে ফালাক, সূরায়ে নাস, আলহামদুলিল্লাহ, এই সূরাগুলো পড়িয়া পাঁচ ওয়াক্ত নামাজের পরে পানি এবং তেলে ফু দিবেন। এই তেলে এবং পানিতে ফু দিবেন। এই তেল আপনি দুই বেলা ব্যবহার করবেন। পানি আপনি এই পানি খাবেন, গোসল করবেন। এইভাবে আপনাকে অনেক দিন কষ্ট করতে হইব, নিম্নে 3 মাস কষ্ট করতে হইবে। যদি 3 মাস আপনারা কষ্ট করতে পারেন, তাহলে আশিক জিন থেকে আপনারা মুক্তি পাবেন, অন্যথায় মুক্তি পাবেন না। হুজুরদের কাছে দৌড়াদৌড়ি করতে করতে জীবন শেষ হয়ে যাবে। আশিক জিন খুব মানে কি একটা বেহায়া জিন, সে কোনো অবস্থায় যায় না, কোনো অবস্থায় যায় না। এজন্য আপনাকে এগুলা চেষ্টা করতে হবে। এই আমলগুলা করবেন। আর যারা আশিক জিনে আক্রান্ত রয়েছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নম্বরগুলা ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে চিকিৎসা দিব। আমরা চিকিৎসা দিয়ে থাকি কোরআন এবং হাদিস থেকে। কোরআন এবং হাদিস থেকে আমরা চিকিৎসা দিয়ে থাকি। আমাদের অফিস হচ্ছে শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর, মৌলভীবাজার, সিলেট। আপনারা যে বা যারা আসবেন, আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। এই বলে আজকে বিদায় নিলাম। আর কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।